ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার আমার জীবনের এমন কোন মুহূর্ত যায় নাই, এমন কোন সময় যায় নাই যে আমি আপনি গুনাহগার, গুনাহ ব্যতীত কাটাইছি। গুনার কথা স্মরণ করে যদি মালিকের দরবারে দুখানা হাত উত্তোলন করে বলতে পারেন, ও আমার মালিক, আমি আমার জীবনে অনেক গুনাহ করে ফেলেছি। ডাক দিয়া যদি বলতে পারেন, আল্লাহ, গুনার দিকে তাকাইলে আপনার জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। এইটা যদি ওই রব্বুল আলামিনকে ডাক দিয়া বলতে পারেন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বর্তমানে দেখা যায় আমরা আল্লাহর কাছে হাত তুলতে ভয় পাই, ওই মালিকের দরবারে হাত তুলতে ভয় পাই। কেন ভয় পাই? ওই মালিক তো ঘোষণা করে দিয়েছে, আমার বান্দা যখন মাপ চাইবে আমি আমার বান্দাকে মাফ করে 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 জান্নাত পর্যন্ত নিয়ে যাব। কত বড় গুনাহগার, কত বড় গুনাহগারদেরকেও আমার আল্লাহ মাফ করে দিয়েছে, কত বড় নাফরমানদেরকেও আমার আল্লাহ মাফ করে দিয়েছে। হে মুসলমান, আল্লাহর গোলাম, আপনাদের সামনে একটা ঘটনা পেশ করব। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, উনার একজন ঘনিষ্ঠ সাহাবী, নাম হযরত আমর ইবনুল খাত্তাব। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার জন্য ঘর থেকে বের হইলেন। ঘর থেকে বের হইয়া যখন রাস্তা দিয়ে হাঁটা ধরলেন, এমন সময় হযরতে আমর ইবনুল খাত্তাব দেখতে পেল রাস্তার ধারে বসে বসে একটা যুবক কান্না করতেছে, একটা যুবক কান্না করতেছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আমর ওই যুবকের কাছে গেলেন। ওই যুবকের কাছে গিয়া যুবককে ডাক দিয়া বলতেছে, ও যুবক, তুমি কেন কান্না করতেছো? তুমি কেন কান্না করতেছো? যুবক ডাক দিয়া বলে, ওমর, আমি বড় গুনাহগার, আমি বড় নাফরমান, আমি আমার গুনার কথা স্মরণ করে কান্না করতেছি। ওমর, ও ওমর, আমি আমার জীবনে এত গুনাহ করে ফেলেছি, এত গুনাহ করে ফেলেছি, ওই গুনার জন্য আমি কান্না করতেছি। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর যেমন কঠোর দিলের মানুষ ছিলেন, তেমনি নরম ছিলেন। আল্লাহর নবীর সাহাবী ওই লোকের কান্না দেখা তার চোখের পানিও আটকায় রাখতে পারলেন না, তার চোখ দিয়াও পানি পড়তেছে। সে হাঁটতে হাঁটতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেল ওনার সাহাবী কাঁদতেছে, ওনার সাহাবীর চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলতেছে, আরে ওমর, তুমি কেন কান্না করো? তুমি তো কান্না করার লোক না, তোমার তুমি তো কান্না করার মানুষ না, তুমি কেন কান্না করো? ওমর ডাক দিয়া বলে, ও আল্লাহর রাসূল, রাস্তা দিয়া আসার সময় রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম একটা যুবক রাস্তার ধারে বৈশা বৈশা কান্না করতেছে। ওই যুবকটা কান্না দেখা আমি উমর আমার চোখের পানি আর আটকায় রাখতে পারলাম না। আমি উমর আমি উমরের চোখ দিয়াও পানি বের হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উমরকে ডাক দিয়া বলে, ওমর, ওই যুবককে তুমি আমি রাসূলের দরবারে নিয়ে আসো। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কথা মতো দৌড়ায়া ওই যুবকের কাছে গেলেন। যুবকের কাছে গিয়া হযরতে ওমর ওই যুবককে বলল, এ যুবক, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন উনার দরবারে যাওয়ার জন্য তোমাকে আহ্বান করেছে। ওই যুবক সঙ্গে সঙ্গে ওই যুবক সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পর ওই যুবককে ডাক দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলতেছে, নবী ডাক দিয়া বলে, এই যুবক তুমি কান্না করো কেন? ওই যুবক ডাক দিয়া বলে, হুজুর আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, ওই গুনার কথা স্মরণ করে আমি কান্না করতেছি। ওই গুনার কথা যতবার মনে হয় আমি গুনাহগার, আমার দুই চোখ দিয়ে পানি পড়তে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, এই যুবক তুমি কি কাউকে হত্যা করেছো? ওই যুবক ডাক দিয়া বলে, না না হুজুর, আমি কাউকে হত্যা করি নাই। ওই যুবককে ডাক দিয়া আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তুমি কি শিরিক করেছো? ওই যুবক ডাক দিয়া বলে, না না হুজুর, আমি শিরিক করি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলে, তোমার গুনাহ কত বড় আমি রাসূলকে জানায় দেও, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চেয়েও বেশি বড়? ওই যুবক ডাক দিয়া বলে, ও হুজুর, ও হুজুর, আল্লাহর আরশ বড় না আমার গুনাহ আরো বেশি বড়? বলে, আল্লাহর কুরসির চাইতেও কি তোমার গুনাহ আরো বেশি বড়? বলে, হ্যাঁ হুজুর, আল্লাহর কুরসি বড় না, আমার গুনাহ বড়। বলে, তুমি কি করেছো? ওই যুবক ডাক দিয়া বলেন, এ আল্লাহর রাসূল, আপনি এত করে যখন বলছেন আমি আপনাকে জানাই দিতেছি আমার গুনার কথা। যখন একটা মৃত ব্যক্তিকে কবর দেওয়া হয়, ওই কবর আমি খনন করি, ওই কবর খনন করে ওই কাফনের কাপড় চুরি করে ওই কাপড় আবার সুন্দর করে ধৌত করে আবার নতুন করে ইস্ত্রি করে আমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি। হে আল্লাহর রাসূল, এই কাপড় আমি বিক্রি করি, এমন ভাবেই আমার জীবন, আমার জীবিকা নির্বাহ হয়, এমন ভাবেই আমার জীবিকা নির্বাহ হয়। হে আল্লাহর রাসূল, হে আল্লাহর রাসূল, একদিন আমি খবর পেলাম পাশের গ্রামে একজন মহিলা মারা গেছে। আমি তার কবরটা খনন করলাম, আমি তার কবরটা খনন করলাম। কবরটা খনন করার পরে যখন কাফনের কাপড় চুরি করার জন্য ওই কবরে নামলাম, কবরে নামার পর দেখলাম ওই এত সুন্দর একটা যুবতী নারী, এত সুন্দর নারী আমি আমার জীবনেও দেখি নাই। শয়তান আমার ওয়াস শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো, শয়তান আমাকে বলল, ওই নারীর সাথে আমি জিনার কাজের মধ্যে লিপ্ত হওয়ার জন্য, ওই নারীর সাথে আমি খারাপ কাজের মধ্যে যেন লিপ্ত হই। শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে থাকলো। আমি শয়তানের ওয়াসওয়াসার আমি শয়তানের ওয়াসওয়াসা পেয়ে ওই নারীর সাথে ওই কবরের ভিতরে জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। হে আল্লাহর রাসূল, যখন জিনার কাজ শেষ করে, হে আল্লাহর রাসূল, যখন আমি আমার খায়েশ মিটিয়ে ওই কবর থেকে উঠে আসছিলাম, এমন সময় ওই কবর থেকে ওই নারীটা আমাকে ডাক দিয়া বলে, আরে যুবক, কোন গ্রামের রে তুই যুবক? তোর কি একটু আল্লাহর ভয় নাই? তোর কি একটু আল্লাহর ভয় নাই? ওই নারীটা আমাকে ডাক দিয়া বলে, আরে যুবক, কোন গ্রামের গ্রামের রে তুই যুবক? তোর কি একটু আল্লাহর ভয় নাই? তোর কি একটু আল্লাহর ভয়?